সূরা জুমারের 42 নং আয়াত থেকে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। সূরা জুমারের আয়াত নাম্বার 42, এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা যে সকল কথাগুলি বলেছেন, আমরা এগুলি আল্লাহ তাআলার কথাগুলি আমরা শুনবো অল্প সময় ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। যে আল্লাহ নফসগুলিকে, মানুষের আত্মাগুলিকে, মানুষের রূহগুলিকে যখন তারা মারা যায়, এগুলিকে আল্লাহ তাআলা নিয়ে নেন। মৌতের সময় মানুষের নফসকে আল্লাহ তাআলা নিয়ে নেন। এখন আমরা এখানে সবাই বসে আছি, আমাদের প্রত্যেকের নফস আমাদের সাথে আছে, আছে না নাই? আছে। যদি আল্লাহ তাআলা নিয়ে নিতেন তাহলে আমরা আজকে এখানে আসতে পারতাম না। আল্লাহ তাআলা বলছেন মৌতের সময় আল্লাহ নফসকে নিয়ে নেন। এরপরে বলেন ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আর যখন সে মরে না, মানে মারা যায় না, কিন্তু ঘুমায়, কিন্তু কি করে? ঘুমায়, মরে না কিন্তু ঘুমায়। এই ঘুমের সময়ও আল্লাহ তাআলা মানুষের নফসগুলিকে কি করে? নিয়ে নেন, আল্লাহ তাআলার কাস্টডিতে নিয়ে নেন। ঘুমিয়ে গেলে মানুষ প্রায় মরণের কাছাকাছি চলে যায়। কিভাবে? এর ব্যাখ্যা আমরা আজকে এই আয়াত থেকে শুনবো ইনশাআল্লাহ। আয়াতের পরের অংশ আল্লাহ তাআলা বলছেন, ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা মানুষের নফসগুলিকে যখন এইভাবে নিয়ে নেন আল্লাহ তাআলার কবজায়, আল্লাহ তাআলার কন্ট্রোলে, তখন এই ঘুমের হালতে, ঘুমিয়ে গেলে তো আল্লাহ নফসগুলিকে নিয়ে নেন, তো এই ঘুমের হালতে, ঘুমের অবস্থায় যদি আল্লাহ তাআলা কারো মৌতের ফয়সালা করে দেন, তাহলে ওই নফসকে আল্লাহ তাআলা ধরে রাখেন, এটাকে আবার ফেরত দেন না। এই জন্য অনেক সময় আমরা দেখি ঘুমের মধ্যে মানুষ কি হয়ে গেছে, মারা যায়। নফস তো আল্লাহ এর আগে নিয়ে নিয়েছেন, কিন্তু এটা আল্লাহ ধরে রেখেছেন, এটা ফেরত দেন নাই। আর যাদেরকে আল্লাহ তাআলা মৌতের ফয়সালা এখনো করেন নাই, তাদেরকে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সময়ের জন্য তাদের রূহটাকে আবার ফেরত দেন, যখন তারা ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় হয়। তাহলে আমরা যখন ঘুমাই, আমাদের নফসগুলি কার কবজায় চলে যায়? আল্লাহ। বলুন না কার? আল্লাহ। আবার প্রতিদিনই আমরা মারা যাই, আমরা জানি না। মানুষ যখন ঘুম আসে, প্রচন্ড ঘুম আসে, তার আশেপাশে কি হয় তার খবর নেই। আশেপাশের লোকদেরকে কেউ কাউকে যদি মেরেও ফেলে তার কোনো খবর নেই। তার মানে এটা ভাই মৃত্যুর কাছাকাছি, মরণের কাছাকাছি, অনেক কিছু হচ্ছে কিন্তু তার কোনো খবর নেই। এই যে আল্লাহ তাআলা এই সুন্দর দুটি কথা আমাদেরকে বললেন যে মানুষ যখন মারা যায় তাদের নফসকে আল্লাহ নিয়ে নেন, আবার মানুষ যখন ঘুমায় তখনও আল্লাহ তাদের নফসকে নিয়ে নেন। এরপর আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই যে এই ঘটনাটা আল্লাহ তাআলা করেন, এই প্রক্রিয়া, এই প্রসেসের মধ্যে ওই সমস্ত মানুষদের জন্য যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য এখানে আল্লাহ তাআলা অনেক জ্ঞান রেখেছেন, অনেক নিদর্শন রেখেছেন, অনেক কিছু শিখার এখানে আছে। এই যে একটি কাজ, এই কাজটা যে আল্লাহ তাআলা করেন শুধুমাত্র জ্ঞানীদের জন্য, যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য আল্লাহ এখানে অনেক জ্ঞান রেখেছেন, অনেক শিক্ষা রেখেছেন, অনেক নিদর্শন রেখেছেন এবং আল্লাহকে বোঝার অনেক কিছু এখানে আল্লাহ তাআলা রেখেছেন। বিশ্ববিখ্যাত তাফসীর কারক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরে, এই আয়াতের ব্যাখ্যায় তিনি কি বলছেন? আল্লাহ তাআলা ঘুমের মধ্যে মানুষের রূহগুলিকে যে নিয়ে নেন তার কন্ট্রোলে, তার কবজায়। তাফসীর করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, ইন্না আরা ওয়াহিল আহইয়া ওয়াল আমওয়াত তালতাকি ফিল মানামি ফাতাতাআরামা মা শাআ আল্লাহু মিনহা। ঘুমের হালতে আমাদের রূহগুলি যখন আল্লাহ তাআলার কবজায় যখন চলে যায়, ওই সময় মাইয়িতের রূহগুলি, যে মানুষগুলি এর আগে মারা গেছেন, আপনি তো এখন মারা যান নাই, জাস্ট ঘুমিয়েছেন, তা আপনার আগে যারা ইন্তেকাল করেছেন, ধরুন মানে মুর্দাদের রূহ, যতগুলি মুর্দাদের রূহ আছে, মাইয়িতের রূহ আছে, তো আপনার যে রূহটা আল্লাহর কবজায় চলে গিয়েছে ঘুমন্ত অবস্থায়, তার রূহ এবং মাইয়িতের রূহগুলি সেখানে একটা মিটিংয়ের ব্যবস্থা করে দেয়, তারা সেখানে মিটিং করে। এটা ব্যাখ্যা করছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। আজকে আমরা যে রাত্রে ঘুমাইছি, আমাদের রূহ কিন্তু অলরেডি মাইয়িতের রূহের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ তাদের হয়েছে, আমরা টের পাই নাই। কারণ ওই সময় রূহটা কার কবজায় থাকে?
আপনারা আসতে বলুন না, কার কথায় থাকে? আল্লাহর কবজায় থাকে। এই জন্য আমরা টের পাই নাই। কিন্তু সেখানে মাইয়িতের রুহের সাথে যারা মারা গিয়েছেন আর আমরা আমাদের সাথে একটা দেখা সাক্ষাতের একটা কথাবার্তা আদান প্রদানের একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন, যেটা ফিজিক্যালি আমরা টের পাই না, আমাদের খবর নেই। কিন্তু ঘুমের মধ্যে মাঝে মাঝে কিছু আমরা টের পাই। ঘুম থেকে যখন আমরা উঠি তখন আমরা বলি যে স্বপ্ন দেখেছি। আমরা কি বলি? হ্যাঁ, আপনারা কথা বলুন না, কি বলি? স্বপ্নে দেখেছি। এই মাঝে মাঝে আমরা টের পাই, মানে ঘুম থেকে উঠলে কি স্বপ্ন দেখেছি। স্বপ্ন কিন্তু অনেক কিছু দেখে, অনেকে আবার এটা খেয়াল থাকে না, যতটুকু খেয়াল থাকে আমি স্বপ্ন দেখেছি, তার মানে রূহ কিন্তু ওখানে এই স্বপ্নটা দেখেছে। ঘুমের মধ্যে মাঝে মাঝে আমরা কিছু টের পাই, যেটা বললাম একটু আগে। তো রুহের সঙ্গে মিটিং হওয়ার এই ব্যবস্থাটা আল্লাহ তাআলা নিজে তার গাইবী কুদরতের মাধ্যমে করেন। এই প্রসেসটা, এই প্রক্রিয়াটা, এই ঘটনাটা টোটালি আল্লাহ তাআলা নিজের কুদরতের মাধ্যমে তিনি এটা করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেন, ফাইদা আরাদা জামিয়াল উজুহি ইলাল আজসাদি আমসাকাল্লাহু আরওয়াহিল আমওয়াত ইনদা। আর যখন ঘুমান্ত ব্যক্তি তার ঘুম যখন শেষের পথে, সকালে সালাতুল ফজর সালাত আদায় করবে, ঘুম থেকে তার জাগ্রত হওয়ার যখন এই সময় হয় তখন তার রূহটা ফেরত আসতে চায়, যেখানে সে আল্লাহর কবজায় আর মানে একদম সমগ্র আসমানকে ভেদ করে যেখানে রূহটা থাকে সেখান থেকে সে আসতে চায়। তখন আল্লাহ তাআলা যার রূহকে ফেরত দিবেন সেগুলি আসে, আর যেগুলিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে মৌতের ফয়সালা করে দিবেন সেইগুলিকে আল্লাহ তাআলা সেখানে ধরে রাখেন, আর ফেরত দেন না, মানে আল্লাহ তাআলা পারমিশন দেন না, ধরে রাখেন। হযরত এই তাফসীর করেছেন বিশ্ববিখ্যাত তাফসীরকারক আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলছেন, ফামা রাআতহু নাফসুন নাইম ওয়া হিয়া আস-সামা ক্বাবলা ইরসালিহা ইলা জাসাদিহা ফাহিয়া রুয়াতুস সাদিকা। তিনি ব্যাখ্যা করেছেন এই যে ঘুমের মধ্যে মানুষ স্বপ্ন দেখে, আপনারা এখানে যারা আছেন আপনারা মাঝে মাঝে স্বপ্ন দেখেন? হ্যাঁ, সবাই মনে দেখেন না, স্বপ্ন দেখেন? এই আজকে স্বপ্ন দেখেন যে স্বপ্নের ব্যাখ্যা শোনেন, আপনার স্বপ্নের ব্যাখ্যা আপনি দিতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন এই যে ঘুমের মধ্যে মানুষ যে স্বপ্ন দেখে, যখন মুর্দাদের বিষয় স্বপ্ন দেখে, মুর্দা, মুর্দা মানে বোঝেন মাইয়াত, যিনি মারা গেছেন না আছেন, মারা গেছেন, এই তো আপনারা কথা বলেন, মারা গেছেন না আছেন? মারা গেছেন, তাকে তো মুর্দা বলছি আমি, মাইয়াত। মারা গেছে কে? ধরুন আপনার মা বাবা, আপনার দাদা দাদি, আপনার নানা নানি, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার রিলেটিভ, যাদের সাথে আপনার সংসার ছিল, এই সমস্ত মানুষগুলি যখন মারা যায়, এই সমস্ত মানুষগুলিকে যখন আপনি স্বপ্ন দেখেন, এই স্বপ্ন তিনি বলছেন আল্লাহর কবজায়, আল্লাহর কন্ট্রোলে থাকা অবস্থায় মাইয়িত যখন মাইয়িতকে স্বপ্ন দেখে মিলিত হয়, যখন মাইয়িতের সাথে যখন মিলিত হয় এই রুহটা আল্লাহর কবজায় থাকা অবস্থায়, আর রুয়াতু সাদেকা, তিনি বলছেন এই স্বপ্ন সঠিক স্বপ্ন এবং সে এটা ঠিক দেখেছে। তাহলে অনেকে মা বাবাকে দেখেন, ভাই বোনকে দেখেন, এই স্বপ্ন কি সঠিক? এই স্বপ্ন কি সঠিক স্বপ্ন, সেটা ঠিকই দেখেছে। যখন আল্লাহর কবজায় থাকে তখন তো সে মাইয়েতের, মানে আল্লাহর কবজায় রূহ যখন থাকে তখন সেখানে মাইয়েতের রুহের সাথে তাদের দেখা সাক্ষাৎ হয়, মিটিং হয়, কথাবার্তা হয়। তো ওই সময় যদি সে স্বপ্ন দেখে আমি বাবাকে মাকে দেখি, তাহলে বুঝতে হবে যে এই স্বপ্ন সে আর রুয়াতু সাদেকা, এটা সঠিক স্বপ্ন এবং এটা বাস্তব স্বপ্ন সে দেখেছে। ঠিক। এরপর তিনি বলছেন ওয়ামা রাআতহু বা'দা ইরসালিহা ওয়া ক্বাবলা ইস্তিকরারিহা ফি জাসাদিহা। আর রূহ আল্লাহ যখন ছেড়ে দেন, কখন ছেড়ে দেন? যখন সেই ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় হয়, তখন আল্লাহ তাআলা তার রূহটাকে দ্রুত ছেড়ে দেন। ছেড়ে দিলে এই রূহ আসার পথে, এই যে মহা আকাশ থেকে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, যত সেকেন্ড লাগে আসতে এই বিশাল জার্নি থেকে, এটা আমি আগে বলছি, এটা সম্পূর্ণ আল্লাহর কুদরতের মাধ্যমে ঘটে। এত উপর থেকে কিভাবে এত অল্প সময়ের মধ্যে আবার রূহ এসে আপনার শরীরে প্রবেশ করে, এটা আল্লাহ তাআলা সম্পূর্ণ প্রসেস করেন। এই যে আসার পথে তখন সেখানে কি হয়, মাঝখানে তখন শয়তানের সাথে দেখা হয় এই রুহের, মানে আসার পথে আল্লাহর কবজায় রূহ যখন থাকে তখন শয়তান ডিস্টার্ব করে না, কিন্তু আসার পথে তখন শয়তান সেখানে এই রূহকে কিছু সিন দেখায় দেয়, কিছু দৃশ্য দেখায় দেয়, অথবা কিছু ভয়ার্ত কিছু কথা তার কানে শুনাই দেয়। তাকে যখন সে শুনাই দেয় তখন বুঝতে হবে যে কি এই সময় শয়তান রুহের মধ্যে কিছু স্বপ্নকে ঢেলে দেয়। তখন এই স্বপ্ন হচ্ছে মিথ্যা স্বপ্ন এবং এটা বাস্তবে ঠিক নয়, এটা অর্থহীন। হাদিসে বলা হচ্ছে যে আদগাসুল আহলাম, হাদিসে আছে যে কিছু কিছু স্বপ্ন শয়তানের কারসাজি। তো শয়তান স্বপ্ন কখন দেখায় এটা বুঝবেন যে মানে আপনি যখন জাগ্রত হবেন, এই রূহ যখন আসার পথে মহাকাশে যে স্পেসে আপনি অতিক্রম করছেন, আর এই জার্নির পথে, তখন সেখানে এই শয়তান এই অল্প সময়ের মধ্যে সেখানে কিছু সিন আপনাকে দিয়ে দেয়, দেখাই দেয়, কিছু ভয়ঙ্কর দৃশ্য দেখাই দেয় বা কিছু কথা আপনাকে শোনাই দেয়। হ্যাঁ, তখন আপনি বুঝবেন যে এই স্বপ্নটা ভিত্তিহীন, এটা অর্থহীন, এটা কাল্পনিক এবং এটা বাস্তবে ঠিক নয়।
ওয়া তাখায়্যালু ইলাইহা আবাকিল ফাহিয়া রুয়াতুল কাযিবা। ওই সময় শয়তান তখন তাকে অনেক আজে বাজে স্বপ্ন দেখায়, এগুলি আসলে সবগুলি ভিত্তিহীন। তাহলে বোঝা গেল স্বপ্ন কয় রকম? সবাই আওয়াজ করুন, স্বপ্ন কয় রকম? দুই রকম। একটা হচ্ছে আর রুয়াতুস সাদিকা, সত্য স্বপ্ন, এটা হচ্ছে নবুয়তের 40 ভাগের এক ভাগ সত্য স্বপ্ন, আর রুয়াতুস সাদিকা। আর এই স্বপ্ন কখন দেখে? যখন রূহ যখন আল্লাহর কবজায় থাকে, যখন আল্লাহর কন্ট্রোলে থাকে, আল্লাহর জিম্মায় থাকে, সেখানে এই স্বপ্ন যখন সেই দেখে, বিভিন্ন মুবাশশিরাত, বিভিন্ন সুসংবাদ রূহ দেখতে পায়, বিভিন্ন জান্নাত বা আল্লাহ তাকে যদি খোশ নসিব করে, এমন কিছু ভালো ভালো দৃশ্য সে অবলোকন করে, সে কিছু নিয়ামতের দৃশ্যকে অবলোকন করে, তখন বুঝতে হবে যে এগুলি আল্লাহর কবজায় থাকা অবস্থায় এত রোমাঞ্চকর, এত সুন্দর স্বপ্ন সে দেখেছে বা মাইয়িতকে দেখেছে। এগুলো হচ্ছে মুবাশশিরা, এগুলো আপনাকে মেসেজ দেয়, তুমি এই পথে থাকো, এই পথে চলো। হ্যাঁ, আর আরেক স্বপ্ন হচ্ছে যে আদগাসুল আহলাম, অর্থাৎ যেটা অর্থহীন, মানে বান্দার এই ভিত্তিহীন স্বপ্ন, কল্পনাতীত। হ্যাঁ, এগুলি হচ্ছে যেমন মনে করুন, মনে হয় দেখা গেল যে স্বপ্নে কেউ দেখলো, কি দেখলো, তার মাথাটা কেটে ফেলা হয়েছে, বা তার একটা পা কেটে ফেলছে, তাকে সাপে তাকে কামড় দিয়েছে, হ্যাঁ, তার কল্লা একদম ফেলে দিয়েছে। এরকম স্বপ্ন যারা দেখে থাকেন, এক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখলাম কি, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে দেখলাম যে আমার মাথার কল্লা একদম আলাদা, আমার শরীর থেকে আমার মাথা কি হয়ে গেল, আলাদা হয়ে গেল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে স্বপ্নটা তুমি দেখেছ, এটা তোমাকে শয়তান দেখিয়েছে, কারণ স্কেয়ার, তোমাকে ভীত সন্ত্রস্ত করার জন্য, তোমাকে ভয় দেখানোর জন্য, তোমাকে ভয় দেখিয়ে মানসিকভাবে তোমাকে কষ্ট দেওয়ার জন্য এরকম ভয়ঙ্কর স্বপ্ন তোমাকে সেই দেখিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এরকম ভয়ার্ত, এরকম আজব, অবাস্তব, কল্পনাতীত এরকম স্বপ্ন যখন দেখবেন, তখন বুঝবেন এই স্বপ্ন আপনাকে কে দেখিয়েছে? শয়তান। সকলে বলুন না, কে দেখিয়েছে? তাহলে সেখানে আপনি ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো দরকার নাই, আপনি আল্লাহর কাছে ফিরে আসুন। এখানে শয়তান আপনাকে মূলত কষ্ট দেওয়ার জন্য কাজটা করেছে, সুতরাং আপনি সেখান থেকে ফিরে আসুন। আবার কিছু কিছু স্বপ্ন আছে, এই যে স্বপ্নের মধ্যে শয়তানের কারসাজি আপনারা এখন শুনলেন, শয়তানের মারাত্মক কারসাজি আছে আসার পথে। আবার কিছু কিছু স্বপ্ন আছে যেটা একটু আগে বললাম, মুবাশশিরাত, মানে গুড নিউজ। স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে কিছু গুড নিউজ দিয়ে দিবেন। ইস্তিখারা, অনেকে যখন ইস্তিখারা করে যখন সে ঘুমিয়ে যায়, সেখানে মুবাশশিরা, তখন সেই স্বপ্নের মধ্যে আল্লাহ তাকে কিছু গুড নিউজ দিয়ে দেয়। এই যে রূহ যখন আল্লাহর কন্ট্রোলে, আল্লাহর কবজায় থাকে, তখনই সেই এই সমস্ত স্বপ্নগুলিকে সে দেখে। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহর কবজায় যখন থাকে এই স্বপ্ন সত্য, আর আসার পথে ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখলে এগুলি মূলত শয়তান তাকে দেখিয়েছে।
এজন্য কেউ কেউ বলেছেন আন-নাওমু মাউতুন সুগরা, ঘুম হচ্ছে একটা ছোট মৃত্যু, ঘুম হচ্ছে একটা ছোট মৃত্যু। এবং আন-নাওমু ওয়াফাতুন, আল মাউতু ওয়াফাতুন। ইবনে জাই বলেন ওয়াফাত, ওয়াফাত শব্দটি আল্লাহ তাআলা ঘুমন্ত ব্যক্তির জন্য ব্যবহার করেছেন। আবার সেম ওয়াফাত শব্দটি আল্লাহ তাআলা যিনি ইন্তেকাল করেছেন তার জন্য ব্যবহার করেছেন। সেম আয়াতে যিনি ঘুম যান তার ক্ষেত্রেও আল্লাহ তাআলা বলছেন ওয়াফাত, ওয়াফাতুন নাওম। আবার যিনি ইন্তেকাল করেছেন তার ক্ষেত্রেও আল মাউতু ওয়াফাত, ওয়াফাত শব্দটা ব্যবহার করা হয়েছে। ওয়াফাত মানে কি? যে ওয়াফাত হচ্ছে যে আল্লাহর কাছে ফেরত যাওয়া, চলে যাওয়া। ওয়াফাত মানে আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন এরকম। তাহলে মানুষ যখন ঘুমায় সে ওয়াফাত করে, তার রুহটা আল্লাহর কাছে আল্লাহ ফেরত নিয়ে নেন। আবার যখন সে ইন্তেকাল করে তখনও তার ওয়াফাত হয়ে যায়। তাহলে আমরা যখন ঘুমাই একদম মানে ওয়াফাত, আমাদের ওয়াফাতের মতো আমরা হয়ে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কামা তানামুনা ফাকাযালিকা তামুতুনি ওয়া কামা তুখিযুনা ফাকাযালিকা তুবআসুন। একটি হাদিসে তিনি এক্সাম্পল দিয়েছেন এভাবে যে তোমাদের যেইভাবে তোমরা ঘুমিয়ে থাকো, যেভাবে তোমরা ঘুমাও, একদিন এই ঘুমের মতোই তোমাদের আসল মৃত্যু তোমাদের ঘটে যাবে। অনেক সময় আমরা যখন কোনো মাইয়িতকে যখন দেখতে যাই, হ্যাঁ, আমাদের কাছে মনে হয় যেন সে ঘুমিয়ে আছে, সে মারা যায়নি। মানে তাকে আমরা একজন ঘুমন্ত মানুষকে যেভাবে আমরা দেখে থাকি সে ঘুমাচ্ছে, এজন্য কোনো মাইয়িতকে আমরা যখন দেখি তখন মনে হয় সে কি করতেছে, ঘুমিয়ে আছে। তার মানে মৌত এবং ঘুম এই দুইটা একদম কাছাকাছি। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন নাওমু আখুন মাউত, মৌত হচ্ছে এটা ঘুম, ঘুমের একটা ভাই, মানে ঘুম আর মৌত এরা ভাই। তো আল্লাহ তাআলা হাবিব বলছেন যেভাবে তুমি প্রতিদিন তুমি ঘুমাও, ঘুমের মধ্যে তোমার ওফাত হয়ে যায়, আবার তোমাকে ঘুম থেকে জাগ্রত করে কে? বলুন না কে? সকলে বলুন না কে? ঘুম থেকে আমাদেরকে জাগ্রত করেন কে? আল্লাহ রাসূল বলছেন ঠিক এভাবে একদিন হাসরের ময়দানে যে আল্লাহ তোমাকে প্রতিদিন তুমি যখন ঘুমাও, ঘুম থেকে তোমাকে আবার নতুন জীবন দান করে তুমি জাগ্রত হও, এইভাবে ঘুমের মৃত্যু থেকে তুমি যেভাবে তুমি জীবন্ত হও, ঘুমের মৃত্যু থেকে যেভাবে তুমি জাগ্রত হও হাসরের ময়দানে, যেমন কোটি কোটি বনি আদম ঘুমিয়ে আছে, সেই ঘুম থেকে হাসরের ময়দানে সমস্ত বনি আদমকে আরেকবার জাগ্রত করবেন কে? আল্লাহ। বলুন না কে? আল্লাহ তাআলা জাগ্রত করবেন। আসুন আমরা শেষ করে দিচ্ছি। এখানে এই কয়েকটি কথার ব্যাখ্যা আমি এখানে সমাধান করে দিই। যেমন প্রথম ব্যাখ্যা হচ্ছে যে আমরা যখন ঘুমাই আমাদের রূহ কি পুরোপুরি চলে যায় নাকি ঘটনা কি? যদি বলা হচ্ছে যে এখানে ঘুমাইলে রূহ চলে, তাহলে আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে কিভাবে, নিঃশ্বাস ফেলি কিভাবে? আসুন, মানুষ যখন যদি কেউ যদি কাউকে যদি কোনো একটা যদি কোনো গুঁতা দেয়, হ্যাঁ, যেমন মানুষ আপনি যখন ঘুমাচ্ছেন, হ্যাঁ, অরিজিনালি আপনার আশেপাশে যে অনেকগুলি ঘটনা ঘটতেছে আপনি কিন্তু টের পান না, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই রুহকে নিয়ে গেছেন, কিছুটা তো আছে। যেমন কেউ একটা ঘুমন্ত ব্যক্তিকে জোরে একটা গুঁতা মারলো অথবা তার গায়ের উপর পড়লো, তখন সে ঘুম থেকে উঠে যায়, তার মানে সেন্স ঠিক নাই, এই কি হলো, কি হয়েছে, আমি কোথায়, এখন কি। তার মানে এই যে সে এই কাজটা করে তার রুহটা আসতে সময় লাগতেছে, এই যে 2-3 সেকেন্ড সময় লাগছে, এজন্য তার কমপ্লিট তার চেঞ্জ এখনো ফিরে আসে নাই। অনেক সময় এরকম হয় কিনা, অনেক সময় যখন আপনি যখন দুপুরবেলা যখন খাওয়া দাওয়া খেয়ে যখন ঘুমাতে যাবেন, আপনি হয়তো 3টা 4টা বাজে ঘুমাচ্ছেন, ঘুম থেকে আপনি ঘুম উঠে দেখলেন কি এখন কি ফজর নামাজের সময় হচ্ছে মনে হয়, এরকম হয় কি না? হয়। মানে আপনি যখন ঘুম থেকে যখন আপনি মানে উঠবেন, কেউ আপনাকে মানে জাগাচ্ছিল, হ্যাঁ, নামাজের জন্য, বা আপনার মানে রুহটা তখন আসতে আসতে একটু সময় লাগছে, এই যে 2-3 সেকেন্ড একটা সময় নিচ্ছে, ওকে। এই জন্য কোনো মানুষ যখন ঘুমায়, কোনো ছেলে সন্তান বা আমরা যদি যখন ঘুমাই, উচিত হচ্ছে তাকে আঘাত না করা, তাকে কষ্ট না দেওয়া, স্বাভাবিক পন্থায় তাকে ঘুম থেকে জাগ্রত করার চেষ্টা করা, যেন তার কষ্ট না হয়। ওকে, আবার এখন আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে যে রূহ কি পুরোপুরি চলে যায় কিনা? না, কিছু অংশ এখানে থাকে। যদি পুরোটা যদি আল্লাহ তাআলা নিয়ে নেন তাহলে তো এটা মানে একদম ডেড বডি, এটা একদম লাশ, এটার আর কোনো শ্বাস প্রশ্বাস আর কিছুই এখানে থাকবে না। এখন এজন্য অধিকাংশ রূহ চলে যায়, কিছুটা থাকে। এখন আপনি যদি বলেন যে কিছু মানে কতটুকু, এর ব্যাখ্যা আমার কাছে নাই, যতটুকু সম্ভব আমি আপনাকে ব্যাখ্যা এতটুকু আমি দিতে পারি, কারণ রুহের সম্পর্কে ডিটেলস খবর একমাত্র কার কাছে? আবার বলুন না কার কাছে? এখন আপনার শরীর থেকে রূহ কি সম্পূর্ণ টোটাল নিয়ে আল্লাহ বলছেন ঘুমন্ত অবস্থায় রূহ আল্লাহ কবজা চলে যায়। এখন এটা কি পুরোটা চলে যায় নাকি কিছু থাকে, কতটুকু থাকে, কি পরিমাণ থাকে, এটার ব্যাখ্যা আর আমি সামনে আগাতে পারবো না। কারণ ইসআলুনাকা আনির রূহ, এই রূহ সম্পর্কে যখন জিজ্ঞাসা করেছিল মক্কার কাফেরগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি তো বলেন আপনার কাছে অসংখ্য ওহী আসে, আপনি ওহির জ্ঞান রাখেন, আপনি অনেক জ্ঞান রাখেন, আল্লাহ কর্তৃক কথাগুলি আপনি মানুষকে প্রচার করেন, তাহলে আমরা বুঝবো যে আপনার যে জ্ঞান আছে, আমরা বুঝবো আপনি আমাদেরকে রূহ সম্পর্কে বলুন, রূহ সম্পর্কে যদি আপনি আমাদেরকে বলতে পারেন তাহলে আমরা বুঝবো সত্যি সত্যি আপনি ওহির জ্ঞান রাখেন, আপনার কাছে ওহী আসে। এই প্রশ্ন যখন তারা করলো রূহ সম্পর্কে, তখন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূলকে বলছেন আপনি চুপ থাকুন, আমি আপনার পক্ষ থেকে উত্তর দিচ্ছি। কুলি রূহ মিন আমরি রাব্বি, আপনি সমস্ত মানব জাতিকে বলে দিন যে রূহ হচ্ছে আমার রবের একটা হুকুম। রূহ একমাত্র কার হুকুম? এই সকালের কথা বলো, রূহ কার হুকুম? আল্লাহর হুকুম। এখানে কোন কারো হুকুম নাই। ওমা মিনাল ইলমি ইল্লা কালিলা, এটার এলেম আমার রব জানেন। আপনি এটা বলে দিন যে রুহের এলেম, রূহ ঘুমন্ত অবস্থায় কোথায় যায়, কিভাবে আসে, কেমনে আসে, আবার বডিতে কিভাবে ঢোকে, আবার বডি থেকে কিভাবে বের হয়, এই যে রূহ সম্পর্কে টোটাল এলেম, টোটাল জ্ঞান, এই প্রসেস সমস্ত জ্ঞান একমাত্র কার কাছে, এটাও আপনি মানুষদেরকে বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পর্যন্ত রুহের ডিটেইলস কোনো জ্ঞান নেই, কারণ আল্লাহ রসুলের কাছে রূহ সম্পর্কে যতটুকু জ্ঞান আছে, যতটুকু জ্ঞান আল্লাহ তার রসুলকে দিয়েছেন, ততটুকু জ্ঞান আছে। কিন্তু এই রুহের সমস্ত, এই রুহের কার্যকলাপ, এই রুহের ডিটেলস খবর, সমস্ত হুকুম একমাত্র কার হুকুম? আল্লাহ পাকের হুকুমে চলে। আসুন, ঘুম হচ্ছে একটি মৌতের মতো। আমরা প্রতিদিনই ঘুমাই, ঘুম মানে হচ্ছে মৌত, আমরা মৌতের কাছে চলে যাই। এই জন্য ঘুম দেওয়ার আগে আমরা অনেকগুলো আমল করি, আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। আর এই ঘুমের মতোই একদিন আপনার আমার মৃত্যু ঘটে যাবে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় ছিল যে স্বপ্ন, মানে ঘুমের মধ্যে যে আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন মূলত দুই প্রকার, একটা সত্য স্বপ্ন, একটা মিথ্যা স্বপ্ন। সত্য স্বপ্ন কখন দেখে? যখন এই রূহ যখন আল্লাহর কবজায় থাকে, আল্লাহর কন্ট্রোলে থাকে, সেখানে মাইয়িতের যে বিষয়গুলি রূহ যখন দেখে, এটা সত্য স্বপ্ন। আর মিথ্যা স্বপ্ন হচ্ছে এই রূহ যখন সেখান থেকে আসার পথে, তার জার্নির পথে, এই মহাকাশের স্পেসে, তখন শয়তান তাকে কিছু সিন দেখাই দেয়, তাকে কিছু ভয়াবহ কথা তাকে শুনিয়ে দেয়। যখন সে ঘুম থেকে উঠে দেখে তার মানে স্বপ্ন দেখে তার মাথা আলাদা হয়ে গিয়েছে, তার পা কেটে ফেলছে, তাকে সাপে কামড় দিয়েছে। এইগুলি হচ্ছে একদম মিথ্যা স্বপ্ন, এগুলো কাল্পনিক, অর্থহীন, অবাস্তব স্বপ্ন। সুতরাং আমরা যখন কোনো গুড নিউজ, ঘুমের মধ্যে যখন ভালো কোনো খবর দেখব, ভালো কোনো জিনিস দেখব, কোনো মাইয়াতকে দেখব, কোনো ভালো খবর পাবো, তখন বুঝতে হবে যে এই স্বপ্ন সত্য স্বপ্ন, এটা বাস্তব স্বপ্ন। আর যখন কোনো ভয়ার্ত, ভয়ঙ্কর কোনো কথা শুনি বা কোনো সিন দেখি, তখন বুঝতে হবে যে এটা অবাস্তব, এটা কাল্পনিক, এটা মিথ্যা, এটা সত্য নয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আপনারা জুমা আদায় করুন সকলে।